আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 60 নম্বর পৃষ্ঠার পর থেকে। গত পর্ব পর্যন্ত আমরা 60 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের 61 নম্বর পৃষ্ঠা থেকে। নিজে করি এই সমাধানগুলো করব এবং ধারাবাহিকভাবে আমরা আগাবো। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। 500 গুণ 30 এর গুণফল নিচের কোনটি, যেটি সঠিক হবে তাতে এখানে টিক চিহ্ন দিতে বলেছে। চলো আমরা একটু করে দেখি। শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, তারপরে শূন্যকে আবার শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, শূন্যকে 5 দিয়ে গুণ করলেও 5-এর শূন্য শূন্যই হবে। প্রথম ঘর করে ফেলার কারণে দ্বিতীয় ঘরে যাওয়ার কারণে আমাদেরকে আগে একটি শূন্য দিতে হবে। এরপরে 3-এর শূন্যের শূন্য, 3-এর শূন্যের শূন্য, 3 5 15। তাহলে যদি আমরা এটি যোগ করি তাহলে সেম একই থেকে যাবে, কারণ উপরে কোনো সংখ্যা নেই, শুধু শূন্য আছে। তাহলে উত্তর আসতেছে 15,000। তাহলে আমরা কি করব, আমরা ঘতে টিক চিহ্ন দিব। এরপরে দেখো 2 নম্বরে কি বলেছে, 172 গুণ 50 এর গুণফল নিচের কোনটি। 172 গুণ 50 আমরা করে দেখি। প্রথমে দেখো 172 লিখে ফেলি, গুণ 50। শূন্য দিয়ে যদি তেনোটাকে গুণ করি তাহলে শূন্যই আসবে, তাই আমি তেনোটি লিখে ফেলতেছি। এরপর দেখো দ্বিতীয় ঘরে যাওয়ার কারণে আমরা এখানে একটি শূন্য দিব। 5 দুগুণে 10, 10-এর শূন্য বসবে, হাতে আছে 1, 5 7 35, 35 1 36, 36 6 বসবে, হাতে আছে 3, 5 1 5, 5 আর 3 8। উপরে দেখো সবগুলো শূন্য, তাই যদি যোগ করি তাহলে এটি আসবে 8600। এখানে 8600 কোনটিতে আছে, দেখো 3-এ আছে, তাহলে সঠিক উত্তর হবে 8600। এরপর দেখো ওরা বলেছে নিচের কোনটির গুণফল 70 গুণ 50-এর সমান, মানে 70 আর 50 গুণ করলে যা আসবে এখানে নিচের যে কোনো একটি গুণ করলেও তা আসবে। দেখো 70 গুণ 50 আমরা দেখি 7 গুণ 5, 5 7 35 হবে না, এটাও করলে 350 আসবে, এটাও হবে না, এটাও হবে না। যদি আমরা 50 গুণ 70 দিই তাহলে এটি উত্তর হবে, কারণ গুণের সময় সামনেরটা পিছে পিছনেরটা সামনে লিখলে একই কথাই থাকে, একই উত্তরই আসবে। এরপরে দেখো কিছু গুণ করি আছে, এই গুণ করিগুলো আমরা করে ফেলি। এগুলো এক সংখ্যার কয়েকটা প্র্যাকটিস করবো এবং দুই সংখ্যার কয়েকটা প্র্যাকটিস করব, বাকিগুলো তোমরা বাসায় নিজে নিজে করতে পারবে। 5কে যদি 5 দিয়ে গুণ দিই, 5 5 25, 25-এর 5 বসবে, হাতে আছে 2, 5 একে 5, 5 আর 2 7, তাহলে উত্তর হবে কত, 75। তারপর দেখো এখানে করি 6 5 6 30, 30-এ 0 বসবে, হাতে আছে 3, 6 7 42, 42 আর 3 43 44 45, তাহলে উত্তর হলো 450। এরপর দেখো এখান থেকে আমরা একটা নিচের থেকে করে নিই। প্রথমে দেখো এখানে যদি এটা করি, আমরা পাশে এখানে লিখে নিই সুবিধার্থে 2 6 9, 2 6 9, আর নিচে হলো 35, 3 5, 5 নং 45, 45-এর 5 হবে, হাতে আছে 4, 5 6 30, 30 আর 4-এ 34, 34-এর 4 হবে, হাতে আছে 3, 5 দুগুণে 10, 10 আর 3-এ 13, ডিরেক্ট 13 বসে যাবে। এরপর দেখো দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য একটা শূন্য দিতে হবে, 3 নং 27, 27-এর 7 বসবে, হাতে আছে 2, 6 3 6 18, 18 আর 2 20, 20-এর 0 বসবে, হাতে আছে 2, 3 দুগুণে 6, 6 আর 2 8। তাহলে যদি আমরা যোগ করি, 5 আর 0 যোগ করলে 5 হবে, 7 আর 4 যোগ করলে 11, 11-র 1 বসবে, হাতে আছে 1, একটা এখানে যোগ হলে 3 আর 1 4, 8 আর 1 এখানে 9 হবে, তাহলে কত হবে 9415। উত্তর হবে কত 9415। এরপর দেখো এখান থেকে যদি আমরা আরো কয়েকটি করি, 3 নাম্বারটি দেখো এখানে দিয়েছে, আগে এক সংখ্যার একটি করে নিই, 8 3 8 কত 24, 24-এর কত বসবে 4 বসবে, হাতে আছে 2, 5 8 40, 40 আর 2 42। তাহলে এগুলো পারবে তোমরা। তাও আমি এখান থেকে দেখো 9 নাম্বারটি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটি যদি করি, 4টা কত 32, 32-এর 2, হাতে আছে 3, 8 8 64, 64 আর 3 65, 66, 67, 67-র 6 থাকবে, বসবে 7, 67-র হাতে আছে 6, 8 দুগুণে 16, 16 আর 6 22, 22-এর 22 বসে যাবে। এরপর দেখো দ্বিতীয় ঘরের জন্য একটি শূন্য বসবে, 4 দুগুণে 8, 8 লিখলাম এখানে, 8 দুগুণে 16, 16-র 6 হাতে আছে 1, 2 দুগুণে 4, 4 আর 1 5। এখন যদি আমরা যোগ করি তাহলে 0 আর 2 যোগ করলে 2, 8 আর 7 যোগ করলে 15, 15-র 5 হাতে আছে 1, 6 আর 1 7, 7 আর 2 9, 5 আর 2 যোগ করলে 7, তাহলে হবে 7952। এটি করলে কত হবে 7952। এখানে বাকিগুলো তোমরা করে ফেলবে, যদি প্রয়োজন হয় তোমরা আমাকে বলবে, আমি তোমাদেরকে বাকিগুলো করে দিব। আশা করছি সেগুলো তোমরা পারবে। তাও আমি এখানে দেখো 3 নম্বরে বলেছে গুণ করি, এখান থেকে কয়েকটি করে দিচ্ছি তোমাদেরকে। এক সংখ্যারগুলো খুবই সহজ হবে, মাঝখানেগুলো তোমরা করতে পারবে। আমি শেষ থেকে কয়েকটা এবং দুই অঙ্কের কয়েকটা এবং এক অঙ্কের কয়েকটা করে দিচ্ছি। 6 6 36, 36-এর 6 হাতে আছে 3, 5 6 30, 30 আর 3 33, 5-এর 0 0 বসে যাবে, 5 নং 45, 45-এর 45 বসে যাবে। এরপর দেখো নিচ থেকে যদি আমরা দুই সংখ্যার কয়েকটি দেখি, 0 0 বসে যাবে, 0কে আবার 1 দিয়ে গুণ করলে 0ই হবে, 0কে 2 দিয়ে গুণ করলে 0ই হবে। এরপর দেখো দ্বিতীয় ঘরের জন্য একটি শূন্য দিতে হবে, 2 0 0, 2 1 2, 2 দুগুণে 4, যদি যোগ করি তাহলে হবে 4200, কারণ উপরে কোনো সংখ্যা নেই। 5 8 40, 40-এর শূন্য বসবে, হাতে আছে 4, 5 নং 45, 45 আর 4-এ 49, 49-এর 9 বসবে, 5 দুগুণে 10, 10-এ আর 4-এ 14, 14-র 14 বসে যাবে। তারপর দেখো দ্বিতীয় ঘরের জন্য একটা শূন্য বসবে, 3 8 24, 24-এর 4, হাতে আছে 2, 3 নং 27, 27 আর 2 29, 29-এর 9, হাতে আছে 2, 3 দুগুণে 6, 6 আর 2 8, 0 0 বসে যাবে, 9 আর 4-এ 13, 13 3, হাতে আছে 1, 9 আর 1 10, 10 আর 4-এ 14, 14 4, হাতে আছে 1, 8 আর 1 9, 9 আর 1 10, তাহলে হলো 10,430।